আমাদের অনেকের সাথে কথা হয়েছে, শিক্ষার্থীরা হলে থাকতে চায়, এটা আপনাদের দাবি। সেই জায়গা থেকে আমরা প্রভোস্টদের সাথে কথা বলেছি, প্রভোস্ট আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন যে এখানে জোর করে কাউকে হল থেকে বের করে দিবে না। সেই জায়গা থেকে আপনারা অতীত এরকম আপনার হলে আমরা নোটিশ দিয়েছি, কিন্তু আপনারা হলে ছিলেন, সেই ক্ষেত্রে আপনারা হল প্রশাসন আপনাদেরকে জোর করবে না। নিরাপত্তার জায়গা বলছি, কথা বলবেন না দেখে কোনো কথা বলবেন না দেখে কোনো কথা বলা যাবে না। কথা শোনেন, কথা শুনেন, কথা তো শুনতে হবে, কথা তো শুনতে হবে। এখানে আমাদের কথা শুনতে হবে, কথা না শুনলে তো কথা না শুনলে হবে। নিরাপত্তার জায়গাটা যেমন গতকালকে রাতেও আমাকে অনেকে ফোন দিয়েছে যে এখানে, এবং অনেক সাংবাদিকও ফোন দিয়েছে যে বহিরাগত কেউ হামলা করবে কিনা। আমি সাথে সাথে ডিএসবি এবং পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি, সরকারি গোয়েন্দা সংস্থার সাথে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে কোনো ধরনের বহিরাগত হামলা করার কোনো সুযোগ নাই। এবং আমরা কিন্তু আপনাদের যারা কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক আছেন তাদের সাথে কিন্তু আমরা বারবারই ফোনে কথা বলছিলাম যে আপনারা নিশ্চিত থাকেন, আমরা আপনাদের দায়িত্ব নিলাম, আমরা আপনাদের দায়িত্ব নিলাম, আমরাই দায়িত্ব নিয়েছি প্রক্টোরিয়াল বোর্ডে, আমরা প্রক্টোরিয়াল বোর্ডে আপনাদের দায়িত্ব নিয়েছিলাম গতকালকে। আগে কথাটা শুনেন না, কথা না শুনলে তো হবে না। এখানে আপনাদের দায়িত্ব নিয়ে আমরা প্রক্টোরিয়াল বডি, আপনারা যারা আন্দোলন করছেন আপনারা দেখেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আমরা যারা প্রক্টোরিয়াল বডির মেম্বার আছি, আপনারা যতদিন আন্দোলনে বিশ্বরোড গিয়েছেন আপনাদের যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত আমরা কিন্তু প্রক্টোরিয়াল বোর্ড এখানে ফিজিক্যালি উপস্থিত ছিলাম। তার মানে আপনাদের
পুলিশের পিছনে, পুলিশের পিছনে ছিলেন, পুলিশের পিছনে ছিলেন কেন? কেন পুলিশের পিছনে ছিলেন? পুলিশের পিছনে দাঁড়াচ্ছিলেন কেন? পুলিশের পিছনে দাঁড়াচ্ছিলেন কেন?
আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা বলছি, আমরা আপনাদের নিরাপত্তার জন্য যা যা দরকার বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা সেটাই করবো, এটা আমরা এটা বললাম। আমরা আমরা সেটা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সেটা জানাবো, কিন্তু এটা তো সাংবাদিক।